বুধবার রাজ্য বিজেপির প্রদেশ কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় বাবাসাহেব আম্বেদকরের আটষট্টিতম তিরোধান দিবস। অনুষ্ঠানে প্রথমে উপস্থিত অতিথিরা বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং শ্রদ্ধা জানান। এই দিন উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবক রাজীব ভট্টাচার্য, মন্ত্রী সুধাংশু দাস সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এদের সংবাদ মাধ্যমের প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বি আর আম্বেদকর দেশের অখণ্ডতা রক্ষাতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং সমাজের অস্পৃশ্যতা দূরীকরণে দীর্ঘ সংগ্রামী চালিয়ে গেছেন তিনি। এ সকলের সমান অধিকার, এই মানসিকতা নিয়ে সকলের যে অধিকার তা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তাই ওনার এই তিরোধান দিবসে ওনার মানসিকতাকে পাথেয় করে প্রদেশ বিজেপির পক্ষ থেকে আজকের দিনে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তাছাড়া তিনি মন্ত্রী সুধাংশু দাস বি আর আম্বেদকরের সমাজ পিছিয়ে পড়া মানুষের জন্য, বিশেষ করে তপশিলি জাতি অংশের মানুষদের অধিকার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে যে অবদান রেখেছেন তা অনস্বীকার্য বলে অভিমত ব্যক্ত করলেন। এদিনের অনুষ্ঠানে দলীয় কার্যকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমরা <clears throat> সবাই জানি যে ভারতরত্ন ডক্টর বাবা সাহেব আম্বেদকর যে আজকে প্রয়াণ দিবস, উনিশশো ছাপ্পান্ন সনের এই ছয়ই ডিসেম্বর ওনার প্রয়াণ হয়েছিল। ওনার এই প্রয়াণ দিবসে ওনাকে স্মরণ রাখার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বিভিন্ন বুথে বুথে আমরা ওনার এই মৃত্যু দিবসটাকে আমরা পালন করছি। তার একটাই উদ্দেশ্য, উনি এই ভারতের ভারতবর্ষের অখণ্ডতাকে রক্ষা করার জন্য উনি আমাদেরকে সহযোগিতা করেছিলেন এবং সমাজের অস্পৃশ্যতাকে দূর করার জন্য, সকলের অধিকার সমান অধিকারকে পালন করার জন্য উনি যেভাবে আমাদের সমাজকে একত্রিত করার যে প্রয়াস করেছিলেন, তাই ওনার এই মৃত্যু দিবসটাকে স্মরণ রেখে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিভিন্ন কর্মসূচি আমরা পালন করছি আজকের এই ওনার মৃত্যু দিবসটা।